ম্যাপল স্ট্রিটের ভুতুড়ে বাড়ি। এটা ছিল এক শান্ত শরতের সন্ধ্যা, যখন এমা এবং তার বন্ধুরা একটি অ্যাডভেঞ্চারের সন্ধানে ম্যাপল স্ট্রিটের শেষ প্রান্তে পরিত্যক্ত বাড়িটি ঘুরে দেখার সিদ্ধান্ত নেয়। পুরনো প্রাসাদটি বছরের পর বছর ধরে খালি ছিল। এর জানালাগুলির উপরে লতা পাতায় ঢেকে গিয়েছিল। স্থানীয় গুজবগুলি জায়গাটিকে যেন ঘিরে রেখেছিল। এখান থেকে নাকি শোনা যায় অদ্ভুত শব্দ, দেখা যায় ঝিকিমিকি আলো এবং জানালায় একটি ভৌতিক মূর্তির ছায়া। কিন্তু এমা এসবে ভয় পাননি। তিনি সবসময় একটি ভালো চ্যালেঞ্জ পছন্দ করতেন। অজানাকে জানার ইচ্ছায় তারা খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়ে নিল এই বাড়িটি তারা পরিদর্শন করবে। একদিন এমা এবং তার বন্ধুরা আলো হাতে ভেতরের রাস্তা ধরে বাড়িটিতে প্রবেশ করল। তার হৃদয় উত্তেজনা এবং ভয়ের স্পর্শে ধড়ফড় করছিল। তারা যখন কর্কশ সদর দরজা দিয়ে পা রাখল, বাতাস ঠান্ডা হয়ে গেল। তাদের পায়ের নিচে মেঝের বোর্ডগুলি কাঁপছিল এবং ছাঁচ এবং পচনের গন্ধ বাতাসে ভরে গেল। বাড়ির নিজস্ব জীবন আছে মনে হয়, এমনই মনে হতে লাগলো তাদের, যেন বাড়িটি তাদেরকে দেখছে। তারা আরো গভীরে প্রবেশ করেছিল। প্রতিটি ঘর আগেরটির চেয়ে অন্ধকারে ভরে যাচ্ছিল। যতক্ষণ না তারা বেসমেন্টে যাওয়ার জন্য একটা সরু সিঁড়ি অতিক্রম করলো, ততক্ষণ তারা চলছিল। চলো দেখে নেওয়া যাক, এমা ফিসফিস করে বলল। অস্বস্তির একটা অনুভূতি ভেতরে ঢুকে পড়ল। বেসমেন্টে নেমে তাপমাত্রা তীব্রভাবে কমে গেল। ভেজা মেঝেতে তাদের পায়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। যখন তারা নিচে পৌঁছালো, এমার হাতের আলোটি জ্বলজ্বল করে জ্বলে উঠল। দেয়াল জুড়ে ভয়ঙ্কর ছায়া পড়ছিল। হঠাৎ ঠান্ডা বাতাসের ঝাপটা তাদের পিছনে বেসমেন্টের দরজা বন্ধ করে দিল। সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে গেল। সামনের অন্ধকার থেকে তারা শুনতে পেল ফিসফিসিয়ে কে যেন বলল, চলে যাও এখন। এমার হৃদয় দোলা দিয়ে উঠল। কণ্ঠস্বর স্পষ্ট ছিল, কিন্তু কেউ ছিল না। তাদের হাতের আলোটি আবার জ্বালিয়ে ফেলল এবং এবার কিছুটা অন্ধকারই রয়ে গেল। তাপমাত্রা আরও কমে যাচ্ছে। ঘরে একটা শীতল হাসি প্রতিধ্বনিত হলো। ছায়া থেকে একটি ভৌতিক অবয়ব বেরিয়ে এলো। ছেঁড়া পোশাক পরা একজন ফ্যাকাশে মহিলা। তার চোখ জ্বলজ্বল করছিল। তার মুখ স্থায়ী চিৎকারে মুচড়ে গেল। তোমাদের আসা উচিত হয়নি, সে ফিসফিসিয়ে বলল।
কাছে এসে তার পা মেঝের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। উন্মত্ত অবস্থায় এমা এবং তার বন্ধুরা দরজার দিকে ছুটে গেল। মরিয়া হয়ে দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজাটি নড়ল না। মূর্তিটি ভেসে উঠল। তার ঠান্ডা নিঃশ্বাস এমার ঘাড়ে এসে লাগলো। পৃথিবী অন্ধকার হয়ে যাওয়ার আগে এমা শেষ যে কথাটি শুনতে পেল তা হলো একটি ঠান্ডা এবং বিদ্বেষপূর্ণ কণ্ঠস্বর। তার কানে ফিসফিস করে বলছিল, তোমরা কখনো এখান থেকে আর যেতে পারবে না। তোমার আসা উচিত হয়নি। তোমাদের এখানে আসা উচিত হয়নি। পরের দিন সকাল, বাড়িটি আবার নীরব হয়ে গেল। এর জানলাগুলি আগের মতোই খোলা ছিল, কিন্তু এমা এবং তার বন্ধুদের আর কখনো দেখা গেল না। এই ভৌতিক গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে কিছু জায়গা অনাবিষ্কৃত থাকাই ভালো।